তো গাইজ দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। দেখো এখন যাব হচ্ছে ডক্টরের কাছে চেক আপে। তো তোমাদের দাদাভাই এখনও চেম্বার বন্ধ করে আসেনি, আমি রেডি হয়ে গেলাম। এখন একটু খাবো, খেয়ে ওষুধটা খেয়ে তারপরে বেরিয়ে যাবো। ঠোঁট পুরো ফেটে না ওরকম রক্ত বেরিয়ে যাচ্ছে, যতই ভেজলিন দিচ্ছি বোরোলিন দিচ্ছি কমছে না। দেখতে পাচ্ছ তো কী হয়, ঠোঁট কী হয়ে যাচ্ছে, কিছুতেই কমছে না। দেখো এই চুড়িদারটা পরে নিয়েছি, তোমার দাদাভাই আমাকে জন্মদিনে দিয়েছিল, তোমাদের দাদাভাই, তাই পরলাম আর কি। তো চলো ডাক্তারের কাছে যাবো, গিয়ে যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তো করবো, ওখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো যতখানি পারবো দেখি তোমাদের সঙ্গে রাস্তায় শেয়ার করবো। তো দেখি ডক্টর আজকে কী বলে, কোনো রিপোর্ট করতে দেয় কি না। তো চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ড জানো তো, যখনই আমি বাইরে বেরোই আর কি ডাক্তার দেখানোর জন্য, আমি কিন্তু বড় মার কাছে কিন্তু প্রত্যেকটা সময় একটা জিনিসই চাই যে মা ডক্টর যেন এবার চেক আপ করে বলে আমার বেবি সুস্থ আছে। মানে প্রত্যেকটা সময় যখন আমি চেক আপ করতে যাই তখন কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় নিয়ে যাই যে ডক্টর কী বলবে, ডক্টর কী বলবে, কারণ আমরা তো দেখতে পাচ্ছি না আমার বেবিটা কেমন আছে, তাই না? যখন ওনারা স্ক্যান করে তখন বুঝতে পারে যে বেবি কেমন আছে। তো এই ভয়টা কিন্তু মনের মধ্যে সবসময় থেকে যায়, জানো তো। জানি না এই ভয়টা যে কবে দূর হবে। তো দেখো এদিকে আমি সব আমার দেবতাদের নমস্কার করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ঠাকুরের ফুল নিয়ে তারপরে কিন্তু ঘর থেকে বেরোবো। তো চলো বেরিয়ে যাই, তাও দেখা যাক তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা যায় কি না।
চলো রেডি, বেরিয়ে যাচ্ছি। রাস্তায় যদি পারি অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডক্টরের কাছে চলে এসেছি। আর কি বলতো, এখন তো আর আগের মতো না, এখন কি বলতো গাড়িতে করে বসলে পরে কিন্তু নিজের সেফটিটা কিন্তু বজায় রাখতে হয়, তাই না? তার জন্য কিন্তু ক্যামেরাও মানে অন করতে পারি না, ফোনটা ধরে যে ভিডিও করবো সেটাও হয় না। তো চলো এইভাবেই চলতে হবে। এখানে চলে এসেছি দেখো ডাক্তারের কাছে, এখন দেখি ডক্টর কি বলে, ওটাই আর কি মনের ভিতরে একটু ভয় ভয় করছে। তো যা বলুক না কেন আর যাই করতে দেয় না কেন তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো বাড়িতে গিয়ে পুরোটা শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমার তরিমাকে কিন্তু পাউরুটি দিয়ে আর দুধ দিয়ে কিন্তু ভিজিয়ে দিয়েছি। কি বলতো ডাক্তার দেখিয়ে এসে না আমার তরিমার না প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে। আর ওই দেখো এখানে হেলান দিয়ে বসে আছে, ভাত খেতে পারলো না। তার জন্য আমি বললাম ওকে যে তুই কী খাবি, বললো আমাকে একটু দুধ দিয়ে আর রুটি দিয়ে দাও। তো সেটাই আর কি ওকে ভিজিয়ে দিলাম। আর তোমরা তো ভালো করে জানো আমার শরীর মানে প্রচণ্ড খারাপ, নিজের কিছুই করতে পারি না। তারপরে দেখো আমার মেয়েটার প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে। তো চলো দেখো কি বলছে, তোমরা একটু শুনে নাও।
জ্বর এসছে, দেখতে পাচ্ছ তো? তরিমার জ্বর এসছে, ও শুয়েছিল, তারপরে উঠিয়ে ওষুধ খাইয়ে এই যে পাউরুটি দিয়ে দুধ দিয়ে দিয়েছি, এখন খাচ্ছে বসে বসে। ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে প্রচণ্ড।
আর দেখো আমিও এক গ্লাস দুধ, আর এই যে আমাকে এই প্রোটিন পাউডারটা দিয়েছে,
একটু দুধ।
এরকম চার প্যাকেট দিয়েছে পনেরো দিনের জন্য। চার প্যাকেট দিয়েছে, দু চামচ করে খেতে হবে দুধের সঙ্গে মিশিয়ে। পনেরো দিন পর একটা স্ক্যান আছে আট তারিখে জানুয়ারির, তো তার জন্য মানে এটা দিয়েছে। তো কেন দিয়েছে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। তো চলো এখন তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। তো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? তো আমাকে এখানে এই পাউডারটাই দিয়েছে। তোমাদের যারা প্রেগনেন্ট আছো তাদের কেমন ধরনের প্রোটিন পাউডার দেয় অবশ্যই বলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ দেখো পাউডারটা, এরকম দু চামচ দুধের সঙ্গে, তাই না?
ও মা, এটা পুরো দুধের মতন।
দেখো
আমি বলবো
তো জ্বর আসুক আর যাই আসুক, দেখতে পাচ্ছ তো দুষ্টুমি একদম। আর এই দেখো ঘেমে গেছে, জ্বর ওষুধটা খাইয়েছি না, এখন যে দেখো জ্বরটা পড়ছে, দেখো ঘেমে গেছে। তো এখন গাটা মুছিয়ে দেবো। নিজের শরীর খারাপ, তার মধ্যে আবার ওর শরীর খারাপ। চলো খেয়ে নিই। তো বন্ধুরা চোখ মুখ বন্ধ করে এখন আমার খেতে হবে এটা, গন্ধটাই ভালো লাগছে না,
মা, এটা গন্ধটা ভালো না, আবার খেতে ভালো,
গরম।
খেতে ভালো তো।
গুড ইভিনিং ফ্রেন্ড। তো তোমাদের সঙ্গে তখন বলেছিলাম যে শেয়ার করব যে ডক্টর আমাকে কী কী বলেছিল। তো তোর যেহেতু জ্বর এসেছিলো তার জন্য কিন্তু ভিডিওটা একটু করতে দেরি হয়ে গেল জানো তো। তো চলো ডক্টর আমাকে কী কী বলেছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর আমার কী কী প্রবলেম হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কী বলতো, আমার কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে, আর এত অ্যাসিডিটি হচ্ছে কিছু খেতে পারছি না। আর যে ইঞ্জেকশনগুলো নেওয়া হয় তার জন্য কোমরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা। তো যতক্ষণ পারি আমি সহ্য করে নিই, কিন্তু যত মানে যখন না পারি তখন আর মানে কি বলবো, অনেক সময় কান্না করে ফেলি, কিন্তু কিছু করার থাকে না। যে তখন মনে মনে ভাবি যে বাচ্চাটাকে সুস্থভাবে আনার জন্য একটু কষ্ট করতে হবে। তো ডক্টর আমাকে দশ দিন আগেই বলেছিলো যে তুমি তাহলে হলে এসে আমাকে দেখিয়ে যাও। তো তার দুদিন পর দেখি যে মাথা যন্ত্রণাটা কমে গেল। তো তখন আমার হাজব্যান্ডকে বললাম থাক তাহলে একবারে যখন তারিখ দিয়েছে তবেই যাব। তো সেই মতোই আর কি ডক্টর দেখাতে গেলাম। ডক্টর বললো যে সব চেক আপ করলো,
সবই ভালো আছে, শুধু মাথা যন্ত্রণার জন্য ওষুধ দিল, আর হচ্ছে মানে কোমর টোমর যন্ত্রণা হচ্ছে তার জন্য জ্বরের ওষুধ, ব্যথার ওষুধ সব দিয়ে দিয়েছে। বলেছে লাগলে খাবে। তো আমি যতখানি পারি যে সহ্য করার মতো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো ওষুধ ইউজ করি না, মানে বাড়তি যে ওষুধগুলো, একমাত্র ডক্টরের যে ওষুধগুলো দেওয়া ছাড়া কোনো ওষুধ আমি খাই না। আমার এমনও দিন গেছে প্রচণ্ড পরিমাণে জ্বর, আমি উঠতে পারছি না, তবুও কিন্তু আমি ওষুধ খাইনি, একটাই কারণে যে আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। তো এটা করলেই আমি মনে করি ভালো, যে একটু সহ্য করতেই হবে। তো আমি ডক্টরের কাছে বলতে চাই না, তো জানোই তো যে যে পাশে থাকে তার কিন্তু দেখলে প্রচণ্ড কষ্ট হয়। এবার মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, ও গিয়ে যখন ডক্টরের কাছে বলে আমি কিন্তু পুরোটাই না করি যে না লাগবে না, তবুও কী বলতো ডক্টর বললো ওষুধগুলো নিয়ে রাখো, যখন প্রচণ্ড পরিমাণে মানে যন্ত্রণা করবে তখন কিন্তু খাবে, কেননা না খেলেও তো হবে না, তাই না? তার জন্য কিন্তু ওষুধগুলো দিয়েছে। আর খাবারের পুরো তালিকা দিয়ে দিয়েছে, মানে খাবার কী কী খাবার খাবো। যেহেতু আমাদের এখানে মারাঠি ডাক্তার, আমি যেহেতু মহারাষ্ট্রে থাকি, আমাদের কিন্তু বাঙালি ডাক্তার নয়, তো মারাঠিতে সব লেখা ছিল, সেটাই তোমাদের সঙ্গে বাংলায় করে আমি চারটা তোমাদের ভিডিওতে শেয়ার করে দেবো, দেখে নিয়ে আমাকে কী কী খেতে বলেছে। তো বলেছে তুমি, আর বলেছে যে তোমার যা ভাল লাগবে তুমি সব খাবে, আর তার মধ্যে চাটও দিয়ে দিয়েছে যে এই জিনিসগুলো খাবে। তো আগে কিন্তু আমি সেই মতোই চলেছি, এখন আবার মানে অন্য চাট দিয়ে দিয়েছে, সেই মতোই আর কি খাবো। তো কী বলতো, নর্মালভাবে যখন বেবিটা হয় না তখন না অতটা চিন্তা ভাবনাটা আসে না, তখন মানে এত কিছু মেনটেন করে চলতে হয় না। এখন যেমন যতটা মেনটেন করে চলতে হচ্ছে, মানে একটা পা ফেলার আগেও ভাবতে হচ্ছে এই পাটা ফেলবো কি না, যেমনভাবে বলছে ডক্টর তেমনভাবেই কিন্তু আমাদের চলতে হচ্ছে। তো ডক্টরের কথা মতো চলে কিন্তু মানে এতগুলো মাস মানে আমি পার করেছি, তো ভালো আছি। তো ওনার কথা মতো আমি চলতে চাই, তো ওনারা আমাদের ভালোর জন্যই সব কিছু বলে। তো কী বলতো, একটা বেবি মানে ভালো নর্মালভাবে কনসেপ্ট করাটা হচ্ছে তখন কোনো অসুবিধা হয় না, তখন তুমি যা খুশি করতে পারো, মানে টুকিটাকি আর কি, যেগুলো আর কি তোমার করার, মানে খাওয়া দাওয়া বলো, একটু বাইরে বেরোনো বলো, সব কিছুই তুমি নিজের ইচ্ছা মতো করতে পারো। কিন্তু যখন তুমি কৃত্রিমভাবে বা IVF করে, যে কৃত্রিমভাবে আইভিএফটাই মানে বলছি, IVF করে যে বেবিটা আসছে না, এই বেবিটা মানে প্রচণ্ড সূক্ষ্ম, মানে ওকে মানে পৃথিবীতে আনতে গেলে অনেক সাবধানভাবে চলতে হবে, মানে ডক্টর যেমনভাবে বলছে তেমনভাবে আমাদের একটা একটা ধাপ চলতে হবে, পা ফেলতে হবে, বুঝে শুনে পা ফেলতে হবে, যে ওর যেন কোনো অসুবিধা না হয়, আমাদের পেটে যেন কোনো চাপ না লাগে, সেভাবে সব কিছু করতে হবে। তো আমি সেভাবেই চলছি, যেমনভাবে বলছে সেমনভাবেই চলছি। তো তোমাদের বলেছিলাম যে আমাকে একটা পাউডার দিয়েছে, তো পনেরো দিনের জন্য দিয়েছে। আমাকে যেহেতু বলেছিল যে পনেরো দিন পরে তুমি একটা আল্ট্রাসোনোগ্রাফি করবে, ওটা অ্যানিমাল স্ক্যান করাবে আর কি। ওটা তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করতে আমার দেরি হয়ে গেল, বললাম যে তোর মানে শরীরটা খুব খারাপ ছিল তার জন্য। তা জানুয়ারি আট তারিখে আমার স্ক্যানটা করাতে দিয়েছে, আর বলেছে যে এই পনেরো দিন পর্যন্ত পাউডারটা আমার দুধের সঙ্গে খেতে হবে।
সেটাই আর কি আমি খাচ্ছি। তোমাদের সঙ্গে এই ভিডিওতে সেটা শেয়ারও করেছি কোন পাউডারটা আমাকে দিয়েছে। আর যদি মনে হয় তোমাদের কোনো জানার পরবর্তী ভিডিও বলো, আমি ভিডিওতে শেয়ার করব। তো ওই পাউডারটা দিয়েছে, বলেছে ওষুধগুলো আর পাউডারটা পনেরো দিনের জন্য দিয়েছে, যে দু সপ্তাহ তুমি ওষুধটা খেয়ে তারপরে কিন্তু স্ক্যানটা করাতে হবে। তারপর দেখি রিপোর্টে, মানে একটু তো মনের মধ্যে ভয় ভয় করছে যে কী হবে কী হবে, কিন্তু তবুও শক্ত হতে হবে, তাই না? এতগুলো দিন যখন পেরিয়েছি, এতগুলো ধাপ যখন মানে মা আমাদের কাছে ছিল, বড় মা, আশা করি প্রত্যেকটা মানে ধাপে যেন আমাদের পাশে থাকবে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ বড়দের, এটা তোমাদের আমার কাছে আছে, তার জন্য আমি এই যে এত একটা কঠিন পরীক্ষার মধ্যে দিয়েও মানে সফল হতে পারছি। তোমরা সবসময় পাশে থেকো। আর এই যে আমার মানে ফাইল, এটা এই যে ফাইল আমার, তাই ফাইলের মধ্যে আমি মানে আমি দেখো সব মারাঠি, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি সব মারাঠিতে লেখা, দাঁড়াও মানে তোমরা বুঝতে পারবে না। এ দেখো, এ দেখো, তো এগুলো আমি বাংলা করে তোমাদের চারটা আর কি দিয়ে দেবো। তো এগুলোই আর কি ডক্টর বলেছে। এবার তেমন কিছু বলেনি। এবার মানে যাওয়ার পরে আমাদের মানে ওখানে যেহেতু সোনোগ্রাফি করে নেয়, মানে ওখানে ছোট্ট মেশিনের দ্বারাই মানে দেখে নেয় বাচ্চার হার্টবিট সব কিছু ঠিক আছে কি না। তা ওটা আমার প্রতি পনেরো দিন অন্তর অন্তর যখন ডাক্তার দেখা যায় তখনই কিন্তু ওটা করে, স্ক্যানটা করে নেয়। তো আর এটা হচ্ছে বড় মেশিনে হবে, সেটা আর কি ছোটো ছোটো স্ক্যানগুলো করে নেয়। কেন এখনও তো বাচ্চা তেমনভাবে বড় হয়নি যে তা ধরে বুঝতে পারবে, তার জন্য কিন্তু স্ক্যানটা করে নেয় যে বাচ্চার হার্টবিট ঠিক আছে কি না। তো আমার বাচ্চার হার্টবিট কতদিনে এসেছিলো যাবতীয় তোমাদের সঙ্গে সব আস্তে আস্তে শেয়ার করব। মানে কবে আমার চোদ্দো দিন পরে আমার কী কী মানে হয়েছিল, কী কী টেস্ট করতে বলেছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আস্তে আস্তে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর কী বলো তো, আমি পরে কিছু কিছু শেয়ার করছি না, আমি কিন্তু এখনই শেয়ার করছি। আর কি বলো তো, তোমাদের সঙ্গে মানে সব কথাগুলো যে শেয়ার করবো, মানে রাস্তার পাশে থাকলে যে কি হয়, ভিডিও করছি এমন এমন আওয়াজ আসছে, আবার আমি সেগুলো ডিলিট করে দিয়ে আবার করতে হচ্ছে। আর জানোই তো শরীরটা প্রচণ্ড খারাপ, বারবার করে বসে বসে ভিডিও করাটা মানে কতটা কষ্টকর। তবুও আমি মানে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো, সাপোর্ট করো। আমি মনে করি যারা তোমরা নতুন IVF করবে, যা পরিকল্পনা করছো, তাদের একটু হলেও আমার এই ভিডিওগুলো তোমাদের অনেকটা অনেকটা কাজে লাগবে। কারণ হচ্ছে জানো তো, IVF করার আগে এইসব জিনিসগুলো জানা মানে একদম মানে কি বলবো তোমাদের খুব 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 প্রয়োজন।
তো আমি কী বলতো, আমি এই ভিডিও দেখে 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 আমার যে মানে ইউটিউবে বন্ধুরা আছে, কিছু কিছু দিদিভাইরা IVF করেছে, আমি তাদের ভিডিও দেখতাম, আমার মনে একটু সাহস নিয়েছি তাদেরটা দেখে দেখে। তো আশা করি তোমরা যারা নতুন IVF করবে তারা তোমাদেরও এই ভিডিওগুলো দেখলে পরে তোমাদেরও একটু মনে সাহস হবে যে এগিয়ে যাও, কিচ্ছু হবে না, যা হবে ভালোর জন্যই হবে। তো কী বলো তো, আমার সঙ্গে মানে যা যা হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে একটু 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 করে সব শেয়ার করছি। তো এবার ডাক্তার যখন দেখাতে গেলাম, ডক্টরের সঙ্গে এই কথাই হয়েছে। আর এই স্ক্যানটাই তো যখন আমি ডক্টর দেখাতে যাই, জানি না কার ক্ষেত্রে কতটা কী হয়, আমি ঠিক জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমি যতবার ডক্টর দেখাতে যাবো পনেরো দিন অন্তর অন্তর আমাদের কিন্তু ডক্টর কিন্তু চেক আপ করে নেয় আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে। যেহেতু ওনাদের কাছে ছোটো মেশিনটা আছে, ওনারা কিন্তু সবসময় দেখে নেয় বাচ্চার হার্টবিট ঠিকমতো চলছে কিনা, বাচ্চা কেমন আছে, সুস্থ আছে কিনা। এটা আমার কাছে বেশি ভালো লাগে। আমি জানি না কার ক্ষেত্রে কী হয়, যে আমি যখনই যাই আমি তখন জানতে পারি যে আমার বাচ্চা কতখানি ভালো আছে বা হার্টবিট চলছে বা কতখানি বড় হয়েছে, এগুলো আমাদের কিন্তু বলে দেয়। তো এটা বেশি ভালো লাগে। আর কি বলতো, যখনই ডক্টর দেখাতে যাবো না, বুকের মধ্যে ধপধপ ধপধপ করে যে কী জানি কী বলবে কী বলবে কী বলবে। এটা না আমার তৈরির সময় কোনো দিন হয়নি যে ডক্টর কী বলবে কী, তখন কোনো মানে কোনো কিছুই মনেই হতো না, তখন কিছু আমি ভাবতামই না, কোনো সব টেনশনই ছিল না। আর এখন কেন না জানি না যে এত টেনশান হয়। কী বলতো, মানে আমি মানে যারা IVF করেছে তারা একমাত্র জানে যে মানে কতটা তপস্যা করলে, কত মানে কষ্ট করে তপস্যা করলে, মানে ভগবান না চাইলে কোনো দিন পাওয়া যাবে না, করলে যে একটা সন্তান পাওয়া যায়। তো এটা হাড়ে হাড়ে বুঝতে পারছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে সুস্থভাবে আগামী দিনগুলো চলতে পারি। তো চলো বেশি বক বক করছি না, যেটুকু বললাম আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে। আর যারা নতুন বন্ধু আছো এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।